কার্তিক পাল, এই দুজনে মার্চ পাস পরিচালনা করছেন। কার্তিক পাল এখানে দেখছেন যে কিভাবে লাইনগুলো এসে কোথায় দাঁড়াবে, সেটা কার্তিক পাল মাঠের সিনিয়র অফিসিয়াল দেখছেন এবং অমৃত সাহা মার্চ পাস শুরু করছেন। ক্লাস ওয়াইজ যেমন বলা হয়েছে, nursery, KG 1, KG 2, standard 1, standard 2।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দর্শক বন্ধুদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন স্পোর্টসের ভিডিও। আজকের ভিডিওটি ছিল করিমপুর সুধা স্মৃতি শিশু নিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে 8 থেকে 10 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্থান করিমপুর রেগুলেটেড মার্কেট। 21শে জানুয়ারি রবিবার সকাল 11টায় শুরু হয়েছিল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানটি। আজকের আবহাওয়া অবশ্য বিগত দিনের থেকে অনেকটাই ভালো, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। শীত যদিও এখনও রয়েছে, বাচ্চাদের পোশাক দেখলেই তা বোঝা যাচ্ছে।
প্রথমে নার্সারি বিভাগ আসছেন। নার্সারি বিভাগের পরে KG 1 দিদিমণিদের নেতৃত্বে আসছেন। অভিবাদন মঞ্চে আজকের বিজ্ঞজনরা দাঁড়িয়ে আছেন। আজকের এই অনুষ্ঠানে আহুত বিশিষ্ট ব্যক্তি সহ বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদক, সভাপতি অভিবাদন গ্রহণ করছেন। নার্সারির বাচ্চাদেরকে নিয়ে দিদিমণি এগিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছেন।
KG 1, একটু অনুরোধ করবো দিদিমণিদেরকে, প্রতিটি ক্লাসের মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব রাখবেন, প্রতিটি ক্লাসের মধ্যে একটু দূরত্ব রাখবেন, প্রতিটি ক্লাসের মধ্যে একটু দূরত্ব রাখবেন। একই লাইনে দিদিমণিদেরকে অনুরোধ করছি একটু আস্তে আস্তে আসবেন। অভিবাদন মঞ্চের সামনে নিয়ে যাচ্ছেন, অভিবাদন গ্রহণ করছেন, খুদে কচি কাচাদেরকে অভিবাদন জানাচ্ছেন যারা অভিবাদন মঞ্চে আছেন। KG 1-এর বাচ্চারা আসছেন, লাইনটা ঠিক করে দিন, লাইনে ঠিক করে দাঁড় করিয়ে দিন। KG 1-এর বাচ্চারা আস্তে আস্তে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের দিকে। একটু আসতে যাবেন, KG 1 যিনি নেতৃত্ব দিচ্ছেন একটু আসতে যাবেন, KG 1 একটু আসতে যাবেন, KG 1 একটু আসতে যাবেন। ওদের যা নির্দিষ্ট ক্লাসে দাঁড় করিয়ে দেবেন। KG 2 বাচ্চারা যাচ্ছে,
খুব আস্তে পা ফেলুন, আস্তে পা ফেলুন,
ধীরে ধীরে স্ট্যান্ডার্ড 4 এগিয়ে যাচ্ছে।
আপনারা দাঁড়িয়ে যাবেন না, জায়গা দাঁড়িয়ে পা নড়ান।
এবং সর্বোপরি আজকে যারা অফিসিয়ালস আছেন, অফিসিয়ালসরা অভিবাদন মঞ্চে চলে যাচ্ছেন এবং সবশেষে ব্যান্ড আস্তে আস্তে সমস্ত অমৃত সাহাকে অনুরোধ করবো, যার যেখানে পজিশন সেখানে দাঁড় করে দিন। আস্তে আস্তে সবাই এগিয়ে আসবে পতাকা দলের দিকে। আমি মাননীয় মহোদয়কে অনুরোধ করছি, মার্চ পাস্টে বাচ্চারা এসে গেলে আপনি পতাকা তলে আজকে যিনি উদ্বোধক সহ বিশিষ্ট
অফিসিয়ালসরা মাঠে থাকুন, অফিসিয়ালসরা এখন মাঠে থাকুন, স্বপন দাসকে আগে বেরোবেন। অফিসিয়ালসরা আপাতত মাঠে থাকুন, পতাকা উত্তোলন ব্যবস্থা করুন।
মোহনদা, আপনি আজকে যিনি উদ্বোধক সহ বিশিষ্ট জনদেরকে পতাকা তলে নিয়ে আসুন।
পতাকা উত্তোলন করবেন সভাপতি গোরাচাঁদ সাহা মহাশয় ওখানে।
আজকের উদ্বোধক সহ আজকের এই অনুষ্ঠানের বিশিষ্ট জনরা করিমপুর সুধা স্মৃতি শিশু নিকেতনের 28তম পৌঁছে গেছেন বিদ্যালয়ের যিনি স্থায়ী সভাপতি সম্মানীয় গোরাচাঁদ সাহা মহাশয় আজকের এই মহতী অনুষ্ঠানের পতাকা উত্তোলন করবেন। ব্যান্ড আসতে, যখন মোহনদার নির্দেশ দেবে তখন ব্যান্ড বাজাবেন।
যখন পতাকা উঠবে তখন এরকম কিরম হবে, ব্যান্ড কেমন হবে, ব্যান্ড এই
এবারে বিদ্যালয়ের স্থায়ী সভাপতি সম্মানীয় গোরাচাঁদ সাহা মহাশয় আজকের 28তম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলন করছেন। ব্যান্ড শুরু। সহযোগিতা করুন, গোরাচাঁদ সাহা মহাশয়কে সহযোগিতা করুন। উত্তোলিত হচ্ছে, করতালের ধ্বনি দিন। আজকের 28তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার করিমপুর সুধা স্মৃতি শিশু নিকেতনের পতাকা উত্তোলিত হল। আমি মোহনদাকে অনুরোধ করছি পতাকাকে অভিবাদন জানানোর জন্য সবাইকে প্রস্তুত করুন।
সবাই নিজস্ব স্কুলের পতাকাকে সম্মান জানাবে। এবার জানাও।
বিদ্যালয়ের পতাকাকে অভিবাদন জানানো হলো।
এখানে চলে এই যে গত 2023 সালের 12ই ফেব্রুয়ারি আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, 27তম ক্রীড়া প্রতিযোগিতা। তারপরে আজকে 21শে জানুয়ারি 28তম ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এই সময়কালের মধ্যে যাদেরকে আমরা হারিয়েছি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের শোক প্রস্তাব আনছেন বিদ্যালয়ের মাননীয় সম্পাদক প্রতাপ রায় মহাশয়। শোক প্রস্তাব পড়ার পরে বাঁশি দিয়ে শুরু হবে, বাঁশি দিয়ে শেষ হবে।
28তম, ঠিক আছে।
আমাদের বিদ্যালয়ের গত 2023 সালের 27তম বার্ষিকী ক্রীড়া প্রতিযোগিতা থেকে আজ পর্যন্ত আন্তর্জাতিক ও জাতীয় স্তরে যে সমস্ত বিশেষ ব্যক্তিত্ব প্রয়াত হয়েছেন তাদের সকলের আত্মার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই সময়ে আমরা বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে ট্রাস্টি কমিটি ও পরিচালন কমিটির সম্মানীয় সদস্য অঞ্জন সরকার মহাশয় ও বিদ্যালয়ের কৃতি ছাত্র সোম সরকারকে আমরা হারিয়েছি। এদের স্মৃতির প্রতি বিদ্যালয়ের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং প্রয়াত সকলের আত্মার শান্তি কামনায় আমরা এক মিনিট কাল নীরবতা পালন করছি। সকলকে অনুরোধ করব এই নীরবতা পালনের জন্য এক মিনিট কাল দাঁড়িয়ে আপনারা নীরবতা পালন করবেন। স্টার্ট। ওম শান্তি।
এবার অফিসিয়ালসরা ধীরে ধীরে মাঠের বাইরে বেরিয়ে আসুন, দিদিমণিরা বেরিয়ে আসবেন, শুধুমাত্র অ্যাথলেটরা থাকবে। তারা কি করে, একজন দুজন থাকুন, ওরা কি করে হাত টাতগুলো তুলবে সেটা শিখিয়ে দিতে হবে তো। দু একজন দিদিমণি থাকুন।
হ্যাঁ, ওই দিদিমণিরা থাকবে, দিদিমণি।
আমি এখান থেকে যা বলছি, ছোট ছোট ছেলেমেয়েরা আমার সঙ্গে সঙ্গে তোমরা আমার বাক্যগুলো উচ্চারণ করবে। বলো, আমরা অধ্যকার অনুষ্ঠিত করিমপুর সুধা স্মৃতি শিশু নিকেতনের 28তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্র ছাত্রীবৃন্দ শপথ গ্রহণ করিতেছি যে আমরা এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া অংশগ্রহণ করিব ও বিচারকদের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলিয়া মান্য করিব। আমরা আমাদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শনের মাধ্যমে ক্রীড়াক্ষেত্রে বিদ্যালয়, জেলা, রাজ্য তথা দেশের গৌরব বৃদ্ধিতে সচেষ্ট থাকিব। জয় হিন্দ, জয় ভারত। হাত নামাও।
আছে বর্জন।
ঠিক আছে, আর একটা কল দিচ্ছি।
গার্লস এখানে আছে, বয়েজ দল কথা আছে ওই শেষে।
গার্লসটা এখানে।
বর্জাম গার্লস ফিনিশিং এর শেষের দিকে, গার্লস ফিনিশিং পয়েন্টের পরে।
ওটা বয়েজ।
এর পরে ওটা বয়েজ, আর গার্লস স্টার্টিং এর পাশে যেটা আছে ওটা গার্লস।
আমাদের বাঁদিকে।
হ্যাঁ।
খেলবো না, চিৎকার করছে। অত কান্নাকাটি করলে হয়? খেলবো না আমি। ওই দেখো দাঁড়িয়ে আছে, দৌড়াবো না তাই বেঁকা হয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো ফুলাতে।
শেখ, সকের শেখ, আর বয়েজ বল থ্রোয়িং, সকের Sheikh boys ball throwing, Saker Sheikh তো উপস্থিত আছে মাঠে। সকের শেখ বয়েজ বল থ্রোয়িং এ চলে যাবেন। সকের শেখ মাঠে উপস্থিত আছেন, আপনি বয়েজ বল থ্রোয়িং এ চলে যাবেন।
লং জাম্প, এই নাম্বার অনুযায়ী চলে যাও। গার্লস ট্র্যাকের ইভেন্টটা শুরু করুন। গার্লস 50 মিটার, কেউ অ্যাবসেন্ট থাকে জানাবেন। 9, 84, 89, 95, 96, 98, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও। ফার্স্ট কল দেওয়া হলো। First call KG 1 boys 50 metre run, event number 7, event number 7।
KG 1 এবং KG 2 tennis ball আছে আর ক্রিকেট বল আছে, লাল দরকার ক্রিকেট বল।
স্ট্যান্ডার্ড ওয়ানে KG 1, KG 2, KG 4, কিন্তু স্ট্যান্ডার্ড ওয়ানে লাল বল ওখানে রাখা আছে, নাহলে অফিস থেকে নিয়ে যাবেন। তাই ক্রিকেট যে বল, সেই ক্রিকেটের বল হবে
638, 642, 642, 657। তোমরা এখনো আসোনি, যদি মাঠে দেখে থাকো।
576। স্ট্যান্ডার্ড ওয়ান কিন্তু। সেকশন ই, আরোহী বিশ্বাস।
হ্যাঁ,
বাবার নামটা কি? বাবার নাম?
শুভ বিশ্বাস।
হ্যাঁ,
শুভ বিশ্বাস।
যাও, চলে যাও। সেকেন্ডটা 561, 561, 561। এবারে রোল টু। হ্যাঁ,
E
হ্যাঁ, স্নিগ্ধা মিস্ত্রি। এটা বাবার নাম কি?
Subrata Mistry, SUBRATA।
আরেকটা এটা, হ্যাঁ, থার্ড, 545। এবারে সেকশন বি 6।
B6।
শুরু তো সবাই এসছে।
সেকেন্ড থার্ড কই? শিনু, ওইদিকে তাকাও,
এদিকে আয়, এদিকে আয়। সেকেন্ড কে?
পরবর্তী কল দেবো অমৃত।
আমি ধরেছি, ওখান থেকে কল করছে 508। ওরা আবার লাস্ট গেলে দাঁড়া, আমাকে বাদ দিন।
এটা সেকেন্ড, এটা সেকেন্ড।
আমাকে দিন, আমাকে।
শুরু হবে অমৃত সাহা ট্রাকে, গার্লস ট্রাকে, event number 24, chest number 461, 466, 489।
হচ্ছে হচ্ছে।
এই সরে যা, এই।
দুটো 15 হয়ে গেছে। রঞ্জিত দত্ত মহাশয়, আপনার কাগজ কলম কোথায়? রঞ্জিত বাবু, কাগজ কলম কোথায়? আপনি বলুন কাগজ পেন নিয়ে আসতে। স্বপনাদিত্য, এখান থেকে কাগজ পেন পাঠিয়ে দাও অফিসিয়াল। রঞ্জিত বাবু এবার নিয়ে নেন।
গাড়ি স্টার্টার অমৃত সহ আপনি দরকার হলে ওই ট্রাকে চলে যাবেন বা এই ট্রাকে যে কোনো ট্রাকে। ওই হ্যাঁ, টিচার্স স্টাফ মেল 100 মিটার দৌড় এবং টিচার্স 100 মিটার করে নাও, অফিসার্সদেরও করে নিতে পারেন। অফিসার দেখো, টিচার্স আর স্টাফ মেল 100 মিটার দৌড় শুরু হচ্ছে। যারা অংশগ্রহণ করতে চান তারা রানের স্টার্টিং পয়েন্টে চলে যাবে। বয়েজ স্টার্টিং যেখানে হচ্ছিল সেখান থেকে শুরু হবে। বয়েজ স্টার্টিং যেখানে হচ্ছিল সেখান থেকে শুরু হবে। টিচার্স আর স্টাফ, টিচার্সদের অনুরোধ যে আপনারা মাঠ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এখানে দেখা করে যাবেন। আমরা অনুরোধ করছি যে আপনাদের থাকার জন্য অফিসারদের অনুরোধ করছি যে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে, সে পর্যন্ত অন্তত থাকার জন্য।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি ভালো নেই, আমার শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে আর গলার অবস্থা যাচ্ছে তাই রকমের খারাপ। তাই আজ ভয়েস ওভার নম নম করেই সারলাম। ভিডিওর শেষ প্রান্তে এসে আরও একবার মনে করিয়ে দিতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো মতামত দেবার থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি আপনি পেতে পারেন। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।